আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম একটু এই পুকুরে আর কি খাবার দেওয়ার জন্য। তো পরে এইখান থেকে দেখলাম কল চুরি করে নিয়ে গেছে ওই যে। মূলত এখানে আমি গত দু একদিন আগে আসছিলাম, কিন্তু ওইভাবে আর কি জানতাম না যে এখানে কল আছে, আমি আর কি অতটা খেয়াল করি নাই। পরের দিন সকালবেলা এসে কাকা বলতেছে কি যে কল চুরি করে নিয়ে গেছে। তো আমাদের এখানে বেশ কয়েকটা কল চুরি হয়ে গেছে মূলত এই গন্ডগোলের পরে। তো এই আমাদের এই বাগানের বাড়িতে কিছু কল চুরি হয়ে, মানে একটা কল চুরি হয়ে গেলো। মূলত এই মানুষের এইগুলো ক্ষতি করে তো কোনো লাভ নাই, কিন্তু এগুলো যে কেন করে আল্লাহ তাদের হেদায়েত দান করুক। তো এখানে আর কি আজকে একটু কুড়ো দিতে আসলাম, যেহেতু এখানে কিছু মাছ আছে এই জন্য আর কি কুড়ো দিতে আসলাম। তো কুড়ো এইখানে কিছু দেবো, আর আমি যেখানে রঙিন মাছ ছাড়ছি ওইখানে কিছু দেবো। এখানে মূলত তেলাপিয়া, রুই, মৃগেল এগুলো আর কি ছাড়া আছে। তো পরবর্তীতে আরও অল্প কিছু ছাড়া হবে। তো এরকম আজকে ভাবছি যে প্রতিদিনই আর কি খাবার দেবো, অল্প কিছু খাবার দিলে তাহলে মনে করবেন মাছটা একটু দ্রুত বড় হবে, সেই জন্যই আর কি কিছু অল্প কিছু যদি কুড়া দিয়ে যায় তাহলে খায়। এমনি আমার যে রঙিন মাছ সেটাও খায়, আর ওই যে সাদা মাছ আছে ওইটাও খায়। মানে মূলত রঙিন মাছেও কুড়া খায়। এটা হচ্ছে অটো কুড়া, তো ধান ভাঙাই আনছে, আমাদের নিজেদের ধান সেটা ভাঙাই আনছে, ওইটা আর কি আমি গরুদেরও খাওয়াই, আবার অল্প কিছুভাবে মনে করেন এই মাছও দিয়ে দিই। ডেলি মনে করেন আধা মগ দিতে হবে, আধা মগ না দিলে তো হবে না, একেবারে কমও তো না। মোটামুটি মনে করেন মাছের সাইজ আগের থেকে অনেকটা উন্নত হয়েছে। আর যে আমার যে রঙিন মাছ গাপ্পি, এটা হলে দেখতে পাবেন, কিন্তু এখন তো ভরা পানি, এখন বোঝা যাবে না কিছু, কারণ এটা যখন হবে পানিটা একটু কমলে তখন আর কি গিজ গিজ করবে, এত পরিমাণ আর কি হবে, তা বলে বোঝানো যাবে না। কারণ একবার আমার হয়েছিল, আমি জানি প্রচুর পরিমাণ, প্রায় 2000-এর উপরে হয়েছিল, 2000-এর উপরে আর কি হয়েছিল। তো ওই পাশের থেকে কিছু দিয়ে আসছি, আর এইখানে আর কি আসলাম। তো এইখানে একটু পানি বেশি হয়েছে, এই জন্য হাত দিয়ে দেবো না, একভাবে সব দিয়ে দেবো। তা দেখতেছি মাছে খাচ্ছে, কিন্তু ফোনে অতটা আর কি আনা সম্ভব না। মাছে খাচ্ছে, এটা খাবে, আগেও আমরা দিছি যখন, তখনও মাছে খাইছে।
তো এই পুকুরটা আর কি মাছ একটু বলে কম, কারণ এটা হচ্ছে গভীরতায় অনেক, কিন্তু আর হিসাবে মনে করেন ছোট, বেশি আর কি একটা গভীর না। এইখানে একটু সমস্যা হয়ে গেছে। তো এখানে মাছ আর কি আমি আবার কিছু ছাড়বো, একজনের কাছ থেকে আর কি দুইটা কমেন্ট পাই, যখনই নিয়ে আসবো আপনাদেরকে দেখাবো। মোটামুটি বললো যে একটা সাইজ হবে ভালো মতন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে মাছ চাষ করতে পারি এবং যা যা আমাদের প্ল্যান সেগুলো করতে পারি। সকলে দোয়া করবেন। আর এই রঙিন মাছ আমি বিক্রি করি, যদি কারোর লাগে অবশ্যই জানাবেন, আমার কাছে প্রচুর পরিমাণ আছে, যদি কারোর লাগে জানাবেন, দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।